বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মা দুর্গা, মা লক্ষ্মী মর্ত থেকে যাওয়ার পর মনটা দুঃখে ছিল। সেই দুঃখটা পূরণ করতে এবার আমাদের মা কালী আসছেন ধরাতলে। তাই চলুন আমরা আবার আনন্দ সহকারে মা কালীর আরাধনা করি। এবার মা কালীকে স্মরণ করে একটি কবিতা আপনাদের শোনাচ্ছি। শুনে যদি ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের কবিতা জয় মা কালী। মা দুর্গাই রূপ বদলে আসেন ধরাতলে, মর্তবাসী সবাই ডাকে তাকে মা কালী বলে। তিনি হলেন চতুর্ভুজা, গলায় মুন্ডমালা, দাঁড়িয়ে আছেন শিবের উপর যেন অবলা। যুদ্ধ করতে এসেছিলেন মা অসুরদের সাথে, স্বর্গবাসী মর্তবাসী সকলকে রক্ষা করতে। ক্রোধে ভরা লাল চক্ষু, হাতে তার খাড়া, হুঙ্কারে তার গগন ফাটে, সবার চক্ষু ছানা বড়া। একে একে কাটেন তিনি অসুরদের মাথা, চরণ তার থামে না আর, যান হেথা হোথা। তাকে থামানোর উপায় দেবতারা না পেয়ে শেষে শিব ঠাকুর পড়েন তার চলার পথে শুয়ে। মা কালী ছুটে চলেছেন জ্ঞান শূন্য হয়ে, চলতে চলতে পা তুলে দেন শিবেরই দেহে। বুঝতে পেরে ভুল করেছেন জীব যে তিনি কাটেন, আর না গিয়ে লজ্জায় পড়ে সঙ্গে সঙ্গে থামেন। এইভাবেই মায়ের রাগ কমান ভোলানাথ, বিশ্বকে রক্ষা করেন তিনি, তার আর এক নাম বিশ্বনাথ। মা কালীর সব ফুলের থেকে প্রিয় হলো জবা ফুল, তাই জবা ফুলের মালা দিতে করি না আমরা ভুল। জগৎকে রক্ষা করেন বাবা মা মিলে, তাই জয়ধ্বনি দিয়ে প্রণাম করি তাদের আমরা সকলে। নমস্কার।